এটা ওই যে বিভিন্ন দালাল যারা আছে বা লোকজন আছে, তারা আমাদের কাছে একটু নাম সহ কোনটা লাগে, সেই পরিপ্রেক্ষিতে সেটা তৈরি করে দেওয়া হয়।
দালাল আছে কি পরিমাণ আপনার এরকম?
বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগে তো দালাল আছে।
জেলায় আপনার ঢাকার মধ্যে।
এই পুরো চক্রের সাথে কতজন আছে আপনার সাথে?
7-8 জনের মতো আছে।
আপনার উপরে কয়জন আছে? আপনার বোর্ডে কতজন আছে?
সার্টিফিকেট প্রায় 5000-এর বেশি সার্টিফিকেট, যেটা অনলাইনে আপলোড করে সেটা প্রিন্টের ব্যবস্থা করে ছাত্রছাত্রীদের দেওয়া হয়। তো এই সার্টিফিকেট এটা অনলাইনে বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা ভেরিফাই করতে হয়। এই কাজের জন্য 30-35 হাজার টাকা থেকে শুরু করে 50-60 হাজার টাকা পর্যন্ত এটা নেওয়া হয়।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট এবং মার্কশিট ক্রয় বিক্রয়ের সাথে সংশ্লিষ্ট অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে আমরা রমজান মাসে আমাদের ঢাকা মহানগর লালবাগ বিভাগের সংঘবদ্ধ অপরাধ ও গাড়ি প্রতিরোধ টিমের নেতৃত্বে একাধিক টিম, ডিসির নেতৃত্বে তারা কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন card, প্রবেশপত্র তৈরি জড়িত থাকার অভিযোগে আমরা গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু আপনারা জানেন যে মধ্য পীরেরবাগ থেকে আমরা দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করি। সে হলো কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman এবং একই প্রতিষ্ঠানের আরেকজন বর্তমানে শামসুজ্জামানের ব্যক্তিগত বেতন সরকারি ফয়সাল আমরা গ্রেপ্তার করি। তাই গ্রেপ্তার করার পরে তাদের দেওয়া তথ্য মতে আমরা তারা যেখান থেকে এই সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র এবং শত শত মার্কশিট তৈরির সরঞ্জামাদি এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে মানে হাজার হাজার মানে অরিজিনাল সার্টিফিকেট যে নিয়ে এসেছে, সেগুলি আমরা বায়োডাটা, আমরা দলিল এগুলি উদ্ধার করি তাদের দেওয়া তথ্য মতে। এবং সেই ওগুলি উদ্ধার করার পরেই একটু মামলা রুজু হয়, এটা আপনারা জানেন, আমরা বলেছিলাম। মামলার প্রেক্ষিতে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে এই আসামিদের জিজ্ঞাসাবাদ করার ফলে এক পর্যায়ে সে বললেন যে এটার সাথে তাদের কাছ থেকে এই সার্টিফিকেটগুলি বেশিরভাগ ক্রয় বিক্রয় করে কুষ্টিয়া জেলার সদর থানার গড়াই সার্ভে ইনস্টিটিউটের পরিচালক সানজিদা আক্তার কলি, আমরা কলিকে গ্রেপ্তার করি। কলি, তারপরে শামসুজ্জামান, ফয়সাল, তারা আদালতে 164 করেছেন যে তারা এই ঘটনার সাথে জড়িত, তারা সার্টিফিকেটগুলি বানায় এবং বিক্রি করে। আমরা তাদের দেওয়া তথ্য মতে আমরা ডিভাইস পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে ঘটনার সাথে জড়িত আরেকজন, তার নাম হলো গোলাম মুস্তফা ওরে মুস্তাফিজুর রহমান, তাকে আমরা Hilful Fuzul technical BM college Kamrangirchar Dhaka থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। এইভাবে আমরা তাদের দেওয়া তথ্য মতে মাকসুদুর রহমান মামুনকে গ্রেপ্তার করি। সর্বশেষ আমরা, আপনারা জানেন, গতকাল সকালে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মুসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা 18 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি। এবং তারা তাদের সকলেরই কথা মতে একটা মানুষ যে সিস্টেম অ্যানালিস্ট, সে যে তাদের যে ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, সরকারি পাসওয়ার্ড, যে অথরাইজেশন কে ব্যবহার করবে, এটা ব্যবহার করার কথাটা হলো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বা ছাত্রছাত্রীদের তথ্য সংযোজন, বিয়োজন, পরিবর্তন সংক্রান্ত নিবেদনের ফোকাল পার্সন হলো শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক। এটা তো কোনো ক্রমেই এই সিস্টেম অ্যানালিস্ট বা কম্পিউটার অপারেটরগণের কাজটা না। তাহলে সিস্টেম অ্যানালিস্ট বা কম্পিউটার অপারেটর যে প্রতিষ্ঠানের যে নির্দেশটা কঠোরভাবে তারা গোপনীয়তা বজায় রেখে এই সংবেদন কাজগুলি করবেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের বিভিন্ন উপজেলা, জেলা, এই যে পরিচালক, প্রিন্সিপালগণ সম্পূর্ণ অবৈধ, অনৈতিক শিক্ষা পরিষদের রেজিস্ট্রেশন রোল নম্বর, রেজাল্ট পরিবর্তন, পরিবর্তন নাম, জন্ম তারিখ সংশোধন করে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকার বিনিময়ে কম্পিউটার অপারেটর সিস্টেম অ্যানালিস্টদের সাথে এই কাজগুলি তারা করে আসছে। এবং আমরা এই প্রতিষ্ঠানের দুর্নীতিপরায়ণ 25-30 জনকে শনাক্ত করা হয়েছে, যাদেরকে আমরা তাদের নাম নাম্বার আমরা পেয়েছি, আমরা তাদেরও গ্রেপ্তার করব। এরকম 25 জনের নাম আমরা পেয়েছি। তা বিষয়টা হচ্ছে যে কাজটার নিয়ন্ত্রক।